দেশের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে 1 কোটি 48 লাখ লিটার ভোজ্য তেল এবং 10,000 মেট্রিক টন মসুর ডাল সংগ্রহের জন্য পৃথক প্রস্তাব অনুমোদন দিয়েছে সরকার। বুধবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে চলতি বছরের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির 16তম সভায় এই অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে সাংবাদিকদের সালাউদ্দিন আহমদ বলেন, বাণিজ্য মন্ত্রণালয়ের এক প্রস্তাবের পরিপ্রেক্ষিতে রাষ্ট্র পরিচালিত ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ স্থানীয়ভাবে উন্মুক্ত দরপত্র পদ্ধতির আওতায় নাবিল নাবা ফুডস লিমিটেড থেকে 95 কোটি 97 লাখ টাকা ব্যয়ে 10,000 মেট্রিক টন মসুর ডাল সংগ্রহ করবে। প্রতি কেজি মসুর ডালের দাম হবে 95 টাকা 97 পয়সা। বাণিজ্য মন্ত্রণালয়ের অন্য এক প্রস্তাব অনুযায়ী টিসিবি চলতি অর্থ বছরের জন্য স্থানীয়ভাবে সরাসরি ক্রয় পদ্ধতির অধীনে 53 কোটি 34 লাখ টাকা ব্যয়ে S Alam super edible oil limited থেকে 38 লাখ 10 হাজার লিটার পরিশোধিত লুজ সয়াবিন তেল সংগ্রহ করবে, যার প্রতি লিটার তেলের দাম হবে 140 টাকা। এছাড়াও টিসিবি চলতি অর্থ বছরের জন্য স্থানীয়ভাবে ডিপিএম পদ্ধতির অধীনে 143 কোটি টাকায় S Alam super edible oil লিমিটেডের কাছ থেকে 1 কোটি 10 লাখ লিটার পরিশোধিত লুজ পাম ওলিন সংগ্রহ করবে, যার প্রতি লিটার তেলের দাম হবে 130 টাকা।